আসসালামু আলাইকুম। 2022 সালে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার সংশোধিত রুটিনটি প্রকাশ করেছে। এই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের পরীক্ষা আরম্ভের সময় হচ্ছে দুপুর 1 ঘটিকা থেকে শুরু হবে। তো আজকের এই ভিডিওর মূল যে টপিক সেটি হচ্ছে তোমাদের এই স্থগিত পরীক্ষার সবগুলো পরীক্ষার শর্টকাট এবং ফাইনাল সাজেশান আমি রেডি করেছি। তোমরা চাইলে এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা স্থগিত পরীক্ষার সাজেশানগুলো নিতে পারো। ইনশাল্লাহ আমি যে সাজেশানগুলো দেবো এই সাজেশানগুলো কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় আর টেনশন করতে হবে না, অর্থাৎ এই সাজেশানের বাইরে আর তোমাদের পড়ার প্রয়োজন হবে না। আমি যে সাজেশানটি তৈরি করেছি এই সাজেশানটি তোমরা কমপ্লিট করতে পারলে তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো যে বিষয়ে সাজেশানগুলো আমরা তৈরি করছি সেগুলো বিষয়গুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা অবশ্যই সাজেশান নিতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। বাংলা জাতীয় ভাষা এই বিষয়ে সাজেশান তোমরা আমার কাছে পেয়ে যাবে। এরপরে থাকছে ইসলামিক স্টাডিজ, ব্যবস্থাপনা, দর্শন, এরপরে থাকছে সমাজবিজ্ঞান, সমাজকর্ম, মার্কেটিং, এরপরে থাকছে অর্থনীতি চতুর্থ পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি চতুর্থ পত্র, ইতিহাস চতুর্থ পত্র, হিসাব বিজ্ঞান চতুর্থ পত্র, ইসলামিক স্টাডিজ চতুর্থ পত্র, মার্কেটিং চতুর্থ পত্র, দর্শন চতুর্থ পত্র, সমাজবিজ্ঞান চতুর্থ পত্র, সমাজকর্ম চতুর্থ পত্র, এরপর থাকছে ভূগোল ও পরিবেশ চতুর্থ পত্র, রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং চতুর্থ পত্র, মনোবিজ্ঞান চতুর্থ পত্র, ব্যবস্থাপনা চতুর্থ পত্র, এরপরে থাকছে গার্হস্থ্য অর্থনীতি চতুর্থ পত্র। তো এইগুলো সাবজেক্টের সাজেশান তোমরা আমার কাছে পেয়ে যাবে ইনশাল্লাহ। সবগুলো সাজেশান আমি তৈরি করেছি, তোমরা চাইলে এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, সেই হোয়াটসঅ্যাপে তোমরা আমার সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে। ইনশাল্লাহ সকল বিষয়ের সাজেশান কিন্তু রেডি আছে, তোমরা চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সকল বিষয়ের সাজেশানগুলো নিতে পারো। ইনশাল্লাহ সবগুলো সাজেশান কিন্তু রেডি আছে। এই সাজেশানগুলো কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন ইনশাল্লাহ কমন আসবে। তাই তোমরা যারা সাজেশান নিতে যাচ্ছ অবশ্যই অবশ্যই এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবে। ইনশাল্লাহ সকল বিষয়ের সাজেশানগুলো রেডি আছে, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানগুলো নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।